আপনার নাম কি ভোটার তালিকাতে রয়েছে? যদি আপনার নাম ভোটার তালিকাতে থেকে থাকে, তাহলে কি গ্যারেন্টি রয়েছে যে আপনি পরের বারের ভোটটা দিতে পারবেন? এখন কিন্তু এই একটা প্রশ্নই লক্ষ লক্ষ বাঙালিকে ভাবিয়ে তুলেছে, কারণ একটাই শব্দ SIR বা special intensive revision. Election commission voter তালিকাকে শুদ্ধ করার জন্য এই SIR প্রক্রিয়াকে শুরু করেছে, আর সেই শুদ্ধিকরণ নিয়েই তোলপাড় আমাদের রাজ্য। এর আগেও কিন্তু আমাদের রাজ্যে বা আমাদের দেশে প্রত্যেক বছরই ভোটার তালিকার শুদ্ধিকরণ হয়ে থাকে, কিন্তু এটা স্পেশাল। রাজনৈতিক চাপানুতর, জনগণের ভয় এবং আমাদের রাজ্যের শাসক দল তৃণমূলের প্রবল আপত্তি।
अरे कहना क्या चाहते हो?
বিহারে 47 লাখ মানুষের নাম কিন্তু এই SIR প্রক্রিয়ার জন্যই ভোটার তালিকা থেকে বাদ হয়ে গিয়েছে, কারণ সেখানে Aadhaar card, voter card, ration card, PAN card কোনো কিছুকেই স্ট্যান্ডার্ড হিসাবে মানা হয়নি। তাহলে পশ্চিমবঙ্গে কি হবে? অনেকেই মনে করছে এই SIR আসলে ভোটার কার্ড বা ভোটার লিস্টকে সংশোধন করার নামে NRC করার একটা গোপন চেষ্টা। ফলে গরিব অল্প শিক্ষিত মানুষজন যারা দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে বসবাস করছে অথচ তাদের কাছে ঠিকঠাক কোনো কাগজ নেই, তারা কিন্তু যথেষ্ট পরিমাণ ভয় পাচ্ছে। তো সম্পূর্ণ বিষয়টা কি? আপনার ভোটার কার্ডকে রক্ষা করার জন্য আপনার কোন কোন অস্ত্রের প্রয়োজন হবে, কি কি ডকুমেন্ট লাগবে, সবটাই আজকের এই ভিডিওতে আমি সহজভাবে এবং নিরপেক্ষভাবে বোঝানোর চেষ্টা করব। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তার কারণ আপনার ভোটাধিকার যেটা আপনার নাগরিকত্বের প্রমাণ, সেটা হয়তো বিপদের মধ্যে। জয় হিন্দ বন্ধুরা, ইলেকশন কমিশন বলছে যে SIR voter তালিকাকে ত্রুটিহীন করার একটি অভিযান। এই যেরকম আমরা প্রত্যেক বছর ভোটের সময় ভুতুড়ে ভোটার শব্দটা শুনতে পাই, এই ভুতুড়ে ভোটার শব্দটা কি? এই ভুতুড়ে ভোটার হলো যেই সকল মানুষজন মরে গিয়েছে সেই সকল মৃত ব্যক্তির নামও কিন্তু ভোটার তালিকা থেকে সরানো হয় না, এবং অবাকভাবে দেখা যায় যে সেই সকল মৃত ব্যক্তিদের নামেও কিন্তু বছরের পর বছর ধরে ভোট পড়ে যাচ্ছে। তাই এই সকল মৃত ব্যক্তিদেরকে ভোটার তালিকা থেকে সরানোটা SIR এর একটি উদ্দেশ্য। এরপর SIR এর আরো একটি উদ্দেশ্য হলো যেই সকল মানুষেরা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গিয়েছে এবং নতুন জায়গায় গিয়ে তারা ভোটার তালিকাতে নাম তুলেছেন, তারপরেও কিন্তু তাদের পুরনো স্থানের ভোটার তালিকাতে নামটা থেকে যায়। SIR এর উদ্দেশ্য হলো সেই ব্যক্তির পুরনো জায়গার থেকে বা পুরনো ভোটার তালিকার থেকেও কিন্তু তার নামটা কেটে বাদ দিয়ে দেওয়া। এর পাশাপাশি কিছু নাম ইচ্ছে করে ভুয়ো ঢোকানো হয় যাতে সেগুলো একটি বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা পাইয়ে দিতে পারে। SIR এর মাধ্যমে কিন্তু সেই ভুয়ো নামগুলোকেও ছাঁটবাজ করার একটি প্রক্রিয়া চালানো হচ্ছে।
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
পশ্চিমবঙ্গে 2002 সালেও কিন্তু SIR হয়েছিল, 23 বছর পরে যা আবার হতে চলেছে।
কিন্তু এবার পশ্চিমবঙ্গের শাসক বদলে গিয়েছে। পশ্চিমবঙ্গের বর্তমান শাসক তৃণমূল পশ্চিমবঙ্গবাসীকে বোঝাচ্ছে যে বিজেপি আসলে SIR এর আড়ালে এনআরসি করার একটি গোপন চেষ্টা চালাচ্ছে এবং যাদের কাছে পুরনো নথি থাকবে না তারা কিন্তু নিজেদের ভোট দেওয়ার অধিকারকে হারিয়ে ফেলবে। আর কেউ যদি ভোটই না দিতে পারে তাহলে কিন্তু ভবিষ্যতে তাদের নাগরিকত্ব নিয়েও একটি বড় সড় প্রশ্ন চিহ্ন তৈরি হয়ে যাবে।
কা কা ছি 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 কে কে ছি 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 ছি।
বিহারে 47 লাখ মানুষের নাম SIR প্রক্রিয়ার মাধ্যমে ভোটার তালিকা থেকে বাদ যাওয়ার ফলে কিন্তু অনেকেই আতঙ্কিত হয়ে পড়েছে। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে SIR প্রক্রিয়াতে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন হবে। 2002 সালের ভোটার তালিকাতে যাদের নাম ছিল তাদের মূলত কোনো ধরনের কোনো ডকুমেন্টই কিন্তু লাগবে না। কিন্তু যাদের জন্ম জুলাই 1987-র আগে অথচ তাদের 2002 সালের ভোটার তালিকাতে নাম নেই, পরে তাদের ভোটার তালিকাতে নাম সংযুক্ত হয়েছে, তাদেরকে কিন্তু বাবা এবং মা দুজনেরই 2002 সালের ভোটার তালিকাতে যে নাম ছিল সেই লিস্টের একটি জেরক্স কপি এবং একটি বিশেষ ডকুমেন্ট জমা করতে হবে SIR এর কাছে। কিন্তু সেই বিশেষ ডকুমেন্টটা Aadhaar card, PAN card, voter card বা রেশন কার্ড নয়। কি সেই বিশেষ ডকুমেন্ট সেটা আমি ভিডিওতে একটু পরে বলছি। এরপর যাদের জন্ম 1987 থেকে 2004 সালের মধ্যে তাদেরকেও কিন্তু নিজের বাবা এবং মায়ের 2002 সালের ভোটার লিস্টে যে নাম ছিল সেই ভোটার লিস্টের একটি জেরক্স কপি এবং তিনটি বিশেষ ডকুমেন্ট জমা করতে হবে SIR কে। এবং 2004 সালের পর যাদের জন্ম তাদেরকেও কিন্তু নিজের বাবা এবং নিজের মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স কপি এবং চারটি বিশেষ ডকুমেন্ট SIR এ জমা করতে হবে। এখন আপনারা নিশ্চয়ই মনে ভাবছেন যে এই বিশেষ ডকুমেন্টগুলো কি কি। তো চলুন এবার এই বিশেষ ডকুমেন্টগুলো কি কি সেটা জেনে নেওয়া যাক। প্রথম, প্রাক্তন সরকারি কর্মচারী হিসাবে পেনশনের কাগজ। দ্বিতীয়, ব্যাংক, পোস্ট অফিস বা স্থানীয় প্রশাসনের থেকে পাওয়া কোনো সার্টিফিকেট যেটা অবশ্যই জুলাই 1987-র আগে ইস্যুড হতে হবে। তৃতীয়, যে কোনো ভ্যালিড সংস্থা থেকে পাওয়া বার্থ সার্টিফিকেট। চতুর্থ, পাসপোর্ট। পঞ্চম, মাধ্যমিক পাশের সার্টিফিকেট। 6 নম্বরে রয়েছে RBI থেকে ইস্যু হওয়া রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। 7 নম্বরে রয়েছে ফরেস্ট রাইট সার্টিফিকেট। 8 নম্বরে রয়েছে কাস্ট সার্টিফিকেট বা SC ST OBC certificate. 9 নম্বরে রয়েছে সরকার বা স্থানীয় প্রশাসক দ্বারা সমস্ত পরিবারের নথিবদ্ধ কোনো সার্টিফিকেট। এবং 10 নম্বরে রয়েছে জমির দলিল। আর যদি কেউ 2002 সালের ভোটার তালিকাতে নিজের বাবা এবং নিজের মায়ের থাকার প্রমাণ না দেখাতে পারে তাহলে কিন্তু তাকে নিজের বাবা এবং মা দুজনেরই, হ্যাঁ দুজনেরই, একজনের নয়, দুজনেরই জন্মস্থানের প্রমাণপত্র এবং তারা যদি বিদেশ থেকে ভারতে এসে থাকে তাহলে তাদের ভারতে আসার ভিসাও দেখাতে হবে।
এবং তারা যে অন্য কোনো রাজ্য বা অন্য কোনো দেশের ভোটার নয় সেই মর্মেও কিন্তু একটি ঘোষণাপত্র জমা দিতে হবে। আর এই বিষয়গুলোই কিন্তু এসআইআর কে আরো বেশি জটিল করে তুলছে। আর সেই জন্যই বিজেপি বিরোধীরা বলছে যে দুর্বল আর্থসামাজিক মানুষদেরকে কিন্তু এসআইআর এর মাধ্যমে টার্গেট করা হচ্ছে, কারণ তাদের কাছে না তো সেরকম ডকুমেন্ট রয়েছে, না তো সেরকম কোনো কাগজপত্র রয়েছে। বিজেপি বিরোধীদের তো আরো বক্তব্য, যেই সকল দুর্বল আর্থসামাজিক মানুষেরা বিজেপির সমর্থক নয়, বিজেপির বিরুদ্ধে ভোট দেয়, তাদেরকে কিন্তু বেশি করে এসআইআর এর মাধ্যমে টার্গেট করে ভোটার তালিকা থেকে ছেঁটে ফেলার চেষ্টা করা হবে।
आप क्रोनोलॉजी समझ लीजिए।
আর যদি এটা সত্যি হয় তাহলে কিন্তু এটা ভারতের গণতন্ত্রের জন্য ভীষণ রকম ভাবে বিপজ্জনক। তবে এসআইআর এর পথে ব্যক্তিগতভাবে আমি যেটাকে সব থেকে বড় বাধা বলে মনে করি সেটা হলো যে যারা এই কাজটা করবে, অর্থাৎ সেই বিএলও বা বুথ লেভেল অফিসারদের মধ্যে বেশিরভাগই কিন্তু রাজ্য সরকারের কর্মচারী। কেন্দ্রের ইলেকশন কমিশন যতই এই বিএলওদেরকে নির্ভয় এবং নিরপেক্ষভাবে কাজ করার কথা বলুক না কেন, তৃণমূল সরকারের পক্ষ থেকে এই বিএলওদের উপরে যে ভীষণ রকম ভাবে একটা চাপ আসবে সেটা কিন্তু আমরা কেউই অস্বীকার করতে পারি না। বিএলওদের ওপরে কিন্তু এর আগেও একাধিকবার প্রভাবশালীদের পক্ষ থেকে থ্রেট এসেছে। যেই সকল সংখ্যালঘু এলাকাগুলোতে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশ থাকার দাবি বিজেপি করে থাকে, সেই সকল এলাকাগুলোতে যদি বিএলওরা প্রাণের ভয়ে ঠিক মতো কাজ না করতে পারে তাহলে কিন্তু এসআইআর এর অন্যতম একটি বড় উদ্দেশ্যই ব্যাহত হয়ে যাবে।
खत्म, bye bye, tata, good bye, गया।
উল্টো দিকে এসআইআর নিয়ে বিজেপি নেতাদের আতঙ্কজনক মন্তব্যও কিন্তু সংখ্যালঘু সমাজকে আরো বেশি পরিমাণে প্রতিক্রিয়াশীল বানিয়ে দিতে পারে। ঠিক যেমন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কোন রকম কোনো ভিত্তি ছাড়াই বলেছে যে এসআইআর হলে নাকি পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে 1.5 কোটি নাম বাদ পড়ে যাবে। এবং এর পাশাপাশি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারও বলেছে যে যদি কেউ এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ করে রাস্তায় নেমে সরকারি সম্পত্তি ধ্বংস করে তাহলে নাকি কেন্দ্রীয় বাহিনীও রাস্তায় নামবে এবং তারপর গুলি করে আন্দোলনকারীদেরকে হত্যা করবে। কেন্দ্রের ইলেকশন কমিশন নভেম্বর 2025 থেকে এই এসআইআর প্রক্রিয়াকে পশ্চিমবঙ্গে শুরু করতে চায় এবং ফেব্রুয়ারি 2026-এর মধ্যে এই এসআইআর প্রক্রিয়ার সম্পূর্ণ কাজ তারা সম্পন্ন করতে চায়। কেন্দ্রের ইলেকশন কমিশন আরো বলছে যে যদি কারো নাম ভুলবশত এই ভোটার তালিকা থেকে বাদ পড়ে যায় তাহলে তারা যেন অবশ্যই বিএলওদের সঙ্গে যোগাযোগ করে এবং ভুল সংশোধনের জন্য ফর্ম 8 এবং নতুন নাম যুক্ত করার জন্য ফর্ম 6 বিএলওদের কাছে জমা করে। আর এখানেই প্রশ্ন আবারও উঠছে যে যারা এসআইআর করছে তাদের ভুলে যদি কারো নাম বাদ পড়ে যায় ভোটার তালিকা থেকে তাহলে সে আবার নতুন করে আবেদন করবে এবং নতুন করে আবেদন করার পর যদি দেখা যায় যে তার নামটা ভোটার তালিকাতে থাকার যোগ্য হওয়ার পরেও তাকে এসআইআর কর্তাদের ভুলের কারণে ভোটার তালিকা থেকে তার নামটা সরানো হয়েছিল, তাহলে সে যে এতদিন দৌড়াদৌড়ি করবে তার এই হয়রানির মাসুল কে দেবে? এবং এই সমস্ত সময়ের মধ্যে যদি ভোটটাই পেরিয়ে যায় তাহলে কি হবে?
2002 সালের এসআইআর এ কিন্তু কাগজপত্র নগণ্যই লেগেছিল এবং 2002 সালের এসআইআর এ দেখা গিয়েছিল যে সাধারণ মানুষের ভোটাধিকার সুরক্ষার জন্য ইলেকশন কমিশনই বেশি পরিমাণে দায়বদ্ধ। কিন্তু বর্তমান সময়ে 2025 সালের এসআইআর এ দেখা যাচ্ছে যে সাধারণ মানুষের ভোটাধিকার বাঁচানোর দায় কিন্তু সাধারণ মানুষের ঘাড়েই ঠেলে দেওয়া হচ্ছে। এবং 2002 সালে যে এসআইআর হয়েছিল সেটা কিন্তু দীর্ঘ সময় ধরে সম্পন্ন করা হয়েছিল, কিন্তু বর্তমানে 2025 সালের এসআইআর কিন্তু ভীষণ অল্প সময়ের মধ্যে সংগঠিত হওয়ার ফলে এখানে ভুলের বড় বড় আশঙ্কা থেকেই যাচ্ছে।
जो बातें लोग पहले नामुमकिन समझते थे, उन्हें मुमकिन कर रही है।
তাই এসআইআর নিয়ে উত্তেজনা এবং ভয় দুটোই স্বাভাবিক হলেও কিন্তু আতঙ্কিত হওয়াটা কোনো সমাধান নয়। সচেতনতাই আসল অস্ত্র। প্রত্যেকটা সচেতন ভারতীয় নাগরিকই কিন্তু চায় ভোটার তালিকার শুদ্ধিকরণ, কিন্তু এই শুদ্ধিকরণের নামে যেই সকল ডকুমেন্ট চাওয়া হচ্ছে সেগুলো কিন্তু দরিদ্র এবং গ্রামের মানুষদের পক্ষে বের করা ভীষণ রকম কঠিন। এর পাশাপাশি কিন্তু আমাদেরকে এই প্রশ্নটাও তুলতে হবে যে যেই আধার কার্ডকে দীর্ঘদিন ধরে, এত বছর ধরে আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে জুড়ে দেওয়া হলো, ব্যাংকের অ্যাকাউন্ট থেকে শুরু করে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ নথির সঙ্গে আধার কার্ডকে লিঙ্ক করানো হলো, তাহলে এখন সেই আধার কার্ডকেই কেন একটি বৈধ ডকুমেন্ট হিসাবে এসআইআর দেখছে না? এবং পশ্চিমবঙ্গ থেকে কিন্তু একটা বিপুল সংখ্যক ছেলে মেয়ে তারা কর্মসূত্রে রাজ্যের বাইরে থাকে, তাহলে তারা কিভাবে এসআইআর প্রক্রিয়াতে অংশগ্রহণ করবে তারও কিন্তু কোনো সদুত্তর ইলেকশন কমিশনারের পক্ষ থেকে দেওয়া হয়নি। তবে যেটা ভীষণ গুরুত্বপূর্ণ বার্তা সেটা হলো রাজ্য সরকারের হাতে কিন্তু এসআইআর কে আটকানোর কোনো ক্ষমতা নেই। তাই পছন্দ হোক অথবা না হোক এসআইআর প্রক্রিয়াতে কিন্তু অংশগ্রহণ করতেই হবে। তাই গুজবে কান দেবেন না, কোনো হিংসা ছড়াবেন না, নিজের তথ্য এবং নথির ওপর ভরসা রাখুন। কোনো সমস্যা হলে বিএলওদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। যদি প্রতিবাদ করতেই হয় তাহলে শান্তিপূর্ণ উপায়ে প্রতিবাদ করুন, কোনো সরকারি সম্পত্তি ধ্বংস করবেন না, হিংসা ছড়াবেন না, না হলে কিন্তু সেই স্বৈরাচারী সরকারের হাতে আরো একটি হাতিয়ার চলে আসবে আপনাকে দেশদ্রোহী প্রমাণ করার।
वाह मोदी जी वाह, वाह वाह।
আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং আপনার যেই সকল পরিচিতদের মধ্যে এসআইআর নিয়ে একটি অস্বচ্ছ ধারণা রয়েছে বা যারা এসআইআর নিয়ে একটু বেশি আতঙ্কিত হয়ে রয়েছে তাদেরকে কিন্তু অবশ্যই সচেতন করার চেষ্টা করুন। প্রয়োজনে আমার এই ভিডিওটি তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।